খুলে যাবে, খুলে যাবে। এ দুটো আটকে আছে। মুখে নেই, মুখে নেই, মুখে নেই, কান।
দেখো ভাই, মাছ নিয়ে যাচ্ছি ভাই,
মরা বয়ে নিয়ে যাচ্ছে।
দেখো।
ভিডিওটা বেশি ভাইরাল হবে।
আগে আমার তো মনে হয় না কোনোদিন চালু হয়েছে। তো আমরা 2 বছর পুকুরটা নিয়েছি, নেওয়ার পর এই প্রথমবার চালু করলাম। তো প্রথম তো ৪,৫০০ টাকা আমরা মানে ইয়ে করেছিলাম রেট, কিন্তু আবার নতুন খুলেছি বলে না শিকারিদের জন্য <clears throat> offer দিয়ে ওটা ৪,০০০ টাকা সিট করলাম। বলুন কি বলবো?
বলুন কত কি পাস, কবে থেকে চালু হয়েছে,
20 এপ্রিল শনিবার পাস চালু করেছি আমরা। এই প্রথম বছর আমরা মানে চালু করলাম। এর আগে আমার তো মনে হয় না কোনোদিন চালু হয়েছে। তো আমরা 2 বছর পুকুরটা নিয়েছি, নেওয়ার পর এই প্রথমবার চালু করলাম। তো প্রথম তো ৪,৫০০ টাকা আমরা মানে ইয়ে করেছিলাম রেট, কিন্তু আবার নতুন খুলেছি বলে না শিকারিদের জন্য <clears throat> offer দিয়ে ওটা ৪,০০০ টাকা সিট করলাম।
কগাছা ছিপ,
3 গাছার ছিপ বলেছিলাম, 4 গাছা করে অফার মানে সবাই ফেলছে, আমরা বলেছি যে হ্যাঁ 4 গাছার ছিপ ফেলতে পারো।
আর মাছের সাইজ কিরম আছে,
মাছের সাইজ কাতলা মাছ আছে 1 কেজি থেকে 8 কেজি, আর রুই মৃগেল আছে 500 গ্রাম থেকে 3 কেজি, আর এমনি আদার্স গ্লাস কাপ এগুলো 15 কিলো 20 কিলো আছে। সেগুলো আমরা দেখিয়েছি যেদিন মানে মাছটা দেখিয়েছিলাম সেদিন আমরা দেখিয়েছিলাম মাছ।
আর টোপ কি ব্যবহার করতে পারবে,
টোপ যে কোনো খুশি, আমরা বলছি যে কোনো টোপ আপনারা ব্যবহার করতে পারেন, ছাতু, সুজি,
কালো টোপ, বাদাম,
বাদাম খোল, হ্যাঁ এর মানে এগুলোর পারমিশন আমরা দিয়েছি যে যে কোনো টোপ ব্যবহার করতে পারে।
আর এই পুকুরটা একটু কোন জায়গায় আপনি একটু বললে ভালো হয়।
এটা হচ্ছে বাবনান এলাকায়, বাবনান মথুরপুর আদ্রা তোসলে পুকুর, হুগলি জেলায়, দাদপুর থানা।
দাদপুর থানা,
কোথায় নামতে হয় ট্রেনে এলে?
ট্রেনে এলে পোড়াবাজার নয় চন্দনপুর নামতে হবে। আর বাসে এলে যদি বাসে কেউ আসতে চায় এদিকে 17-18 নম্বর রুটে হয় পুইনান নয় বেতার মোড়, আর NH2 পাশেই আছে হাই রোড। এখানে এদিক দিয়ে এলে যে হিমাদ্রি কেমিক্যাল ফ্যাক্টরি আছে ওখান দিয়েও আসতে পারবেন, এদিকে কানগো ব্রিজ আছে ওখান দিয়েও আসতে পারবেন। 2-3 কিলোমিটারের পথ। রাস্তাঘাট খুব ভালো, পিচ রাস্তা, ঢালাই রাস্তা আছে, কোনো গাড়ি অসুবিধা হবে না।
মামা ভাগনা হোটেল আছে, মামা ভাগনা হোটেল হিমাদ্রির পাশে মামা ভাগনা হোটেল।
4 চাকাই বলুন আর 2 চাকাই বলুন, কোনো রকম অসুবিধা হবে না। একদম পরিষ্কার রাস্তা। পুকুরগুলোও আপনারা দেখলেন খুব সুন্দর, চার পাড় খুব সুন্দর পাড়। আমরা সব কিছু এখানে জল থেকে ইয়ে করে সবই কিছু ফেসিলিটি দিয়েছি।
ঠিক আছে দাদা, আপনার কথা শুনে ভালো লাগলো।
এতক্ষণ যে কথা বলছিল এটি হলো পুকুর মালিক। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন কথা শুনে। পুকুর মালিক আজকে পুকুর সম্বন্ধে যাবতীয় তথ্য নিজের মুখেই বলে দিয়েছে। ক টাকার টিকিট, ক গাছা ছিপ, কোথা থেকে আপনারা এই পুকুরে আসতে পারবেন, বাগনান তলসে পুকুর। আজকে এই পুকুরে 4টে থেকে 5খানা সিট হয়েছিল। এই যে আমাকে ভিডিওটি পাঠিয়েছে মিস্টার বাবাইদা, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পাঠাবার জন্য। ওনার আজকে সিট নাম্বার ছিল 17। উনি আজকে টোটাল 90 থেকে 100 কেজির ওপরে মাছ ধরেছেন। পুরোটাই কাতলা মাছ, আপনারা নিশ্চয়ই দেখেছেন প্রথমে এবং ইন্ট্রোতে এবং লাস্টেও দেখতে পারবেন কাঁধে করে মাছ নিয়ে যাচ্ছে। এই পুকুরে মোটামুটি সব কটা সিটেই মাছ খেয়েছে বলা যায়। ম্যাক্সিমামই 50 কেজির ওপরেই সবাই মাছ পেয়েছে। যারা যারা বসতে ইচ্ছুক পুকুর মালিকের সাথে যোগাযোগ করে নিয়ে আপনারা বসতে পারেন। এই যে বাবাইদা। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও বালি অ্যাংলার্স ক্লাবের চ্যানেলে আসতে থাকে। এখন তাহলে আসলাম, দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
I'll be there when the lights don't shine. I'll be there in the sleepless nights. I'll be there, make you feel alright. I'll be there, I'll be there. I'll be there when the lights don't shine. I'll be there in the sleepless nights. I'll be there, make you feel alright. I'll be there, I'll be there.